হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর এখন সকাল নটার মতন বাজে। মা সকালে চা করেছিল, চা খাওয়া হয়ে গেছে। আর মা ঘুগনিও করেছে। এখন ভাবছি লুচির আটা আটা মাখাবো। দিদি বলছে যে লুচি বানাবো, তাই ভাবছি যে লুচির আটাটা আমি মাখিয়ে দিই, তারপরে দিদি ভাজবে। চলো দেখতে থাকো।
এদিকে দেখো বাবু খেলা শুরু করে দিয়েছে, কারণ ও দিদুর বাড়িতে আসলেই খেলা। আর এদিকে দেখো বরকে ঘুগনি আর মুড়ি দেওয়া হয়েছে, ও খাচ্ছিল। আর আমি এদিকে আটা মানে ময়দাটা চেলে নিচ্ছিলাম। দিদি বললো যে তুই চেলে দে, আমি তাহলে রুটি আচা আটা লুচিটা আমি ভেজে দেবো, তাই জন্য আমি আটাটা মাখিয়ে নিচ্ছিলাম। আর বাবু যে এত দুষ্টুমি করছিল, ওই যে ওই রুটি চালনাটা নিয়ে এত নেওয়ার চেষ্টা করছিলাম, বাবু দাঁড়াও, এত থামাচ্ছি এত থামাচ্ছি, ও নেওয়ার চেষ্টা করছে। ও বুঝে গেছে যে রুটি বানানো হবে, আটাটা গোল পাকিয়ে ও মুখে দিবে, কারণ আটা একটু ও খায়, তাই জন্য এত থামাচ্ছে থামছে না। মা ওকে নিয়ে আছে, কান্নাকাটি করছে। আমি যে থাক, এই চালনাটা মা তুলে দিল। আর দেখো আমার রুটি লুচির রুটি রুটি বলছি, লুচির আটা মাখানো কমপ্লিট, গোল করে দিয়েছি, কারণ দিদি এই করতে ভাজতে সুবিধা হবে। আর মা এদিকে এক কড়াই ঘুগনি বানিয়েছে, আর লাস্টে যেন কেউ ঘুগনি খায়নি, আমরা তো অল্প অল্প খেয়েছি তাই জন্য। আর এদিকে আমি লুচি মানে ছাঁকছি, আর দিদি ওদিকে বেল বেলা দিচ্ছে। আর মা দেখো চা করছে, কারণ কে কার জন্য যেন চা করছে, দিদির জন্য, কারণ আমার সকালে চা খাওয়া হয়েছে, দিদি তো একটু দেরিতে উঠেছে, তাই জন্য চা করছে। দিদি আর আমি বানাচ্ছি, আর আমরা খুব গল্প করছি। আর ভয়েসটা কেন দিতে হচ্ছে, কারণ কীর্তন হচ্ছে পাশে, আমাদের তো মন্দিরের পাশেই বাড়ি, আর কীর্তনের আওয়াজ প্রচুর মানে আওয়াজ, তাই জন্য ভয়েসটা দিচ্ছি। আর এদিকে গল্পও করছি আমি আর দিদি, যে বলছি কতদিনের পর লুচি খাচ্ছি, মানে এখানে লুচি বানানো হচ্ছে। আসলে কি মায়ের বাড়ি গেলে খেতে ইচ্ছা করে, কিন্তু মা খুব মানে হয়ে যায় না, মানে এটা ওটা কাজ করতে বেলা হয়ে যায়, তাই জন্য বললাম যে আমরাই বানিয়ে খাই। মা বারণ করছিল, তবুও আমরা বানিয়ে খাচ্ছি। আর এদিকে দেখো লুচি বানানো কমপ্লিট, কেউ লুচি খায়নি, বাবা আমি দিদি আর মনা খেয়েছে, আর সেরকম মা অল্পটুকু খেয়েছে, আর আমার বর তো খায়নি, কারণ ও খেতে ইচ্ছা করছিল না, ও ঘুগনি মুড়ি খেয়েছে। এদিকে আমি নিয়ে বসলাম দুটো লুচি আর ঘুগনি, আর বাবাকেও দিয়েছিলাম, বাবাও খাচ্ছিল। বাবা পরে যেন মুড়ি নিয়েছে, কারণ ও লুচিতে মানে ভালো লাগে না, আর লুচি ও তেল জিনিস পছন্দ করে না। এদিকে আমি খেতে বসে হাসছি, কারণ মা একটা কী কথা বলছিল তাই জন্য হাসি পেয়ে গেছিলাম, ঠিক মনে পড়ছে না কথাটা। আর প্রচুর হাসি পাচ্ছিলো, কী এমন একটা কথা বলেছিল। আর বাবু তো প্রচুর দুষ্টুমি, মা একে ধরতে ধরতে মা যে কখন সময় পেরিয়ে যায়। মা তখন আমাকে রান্না করতে গিয়ে বলছে ভিডিও হচ্ছে, আমি যে হ্যাঁ ভিডিও করছি। আর বাবু তো রোদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক।
এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর আমার তো শান্তি নেই মায়ের বাড়িতে এসে, মানে বাবুকে খাওয়ানো, ঘুম পাড়ানো, মানে সব কিছু করতে হচ্ছে। মানে খাওয়ানো কি, খিচুড়িটা করতে খুব ঝামেলা হয়ে যায়, তাই জন্য। আর এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে তাই ভাবছি বাবুর খিচুড়িটা বানিয়ে নিব। দেখো খিচুড়িটা বানিয়ে দিয়ে বাবুকে স্নান করিয়ে ওকে খিচুড়িটা খাইয়ে দিব, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর মায়ের বাড়িতে তো দিদুর বাড়িতে গিয়ে প্রচুর খেলেছে ও, এত ঘুমায় ওখানে, এত খেল মানে ক্লান্ত হয়ে যায়। আর এটা বিকালের সময় দেখো আমরা সবাই বাইরে বসে আছি, আর মা একটা বেলুন নিয়ে এসছে, মানে বাবু বলছে বেলুন বেলুন তাই। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি যে দেখছি কেমন লাগছে। সন্ধ্যাবেলা দেখো আমরা যাব ভোগ খেতে, মানে খিচুড়ি খেতে যাব, কীর্তন সেদিন, তাই জন্য তৈরি হয়ে গেছি। আর এখন যাব আমি, দিদি, মা আর বর যাবে না, কারণ বাবুকে ঘুমিয়ে দিয়ে যাব তো, তাই বাবা ওর জন্য খিচুড়ি নিয়ে এসেছিলো ক্যানে করে, তাই জন্য বর বলছে আমি খেয়ে নিচ্ছি, যাবো না ফালতু, বাবু একা থাকবে তাই জন্য কান্নাকাটি করবে। এদিকে দিদি আমি রেডি, আর দিদিকে বলছি যে হাই কর, এদিকে ভিডিও হচ্ছে, দিদি হাই করছে, আর আমি বলছি যে খিচুড়ি খেতে যাব, আর পয়সা নিয়ে নিয়েছি, পাঁপড় কেনা হবে, কারণ খিচুড়ির সাথে তো পাঁপড় খুব ভালো লাগে তাই। এদিকে দেখো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওকে নিয়ে গেলে খুব বিরক্ত করবে ওখানে, বিরক্ত তো না একটু মানে হয় না, মানে খিচুড়ি তো শান্তিতে খেতে পাবো না, তাই জন্য। এদিকে আমরা বসে আছি, স্কুলে খাওয়াচ্ছে আমাদের প্রাইমারি স্কুলে। আর দেখো কত মানে বসতে পারছি না আমরা, জুতো নিচে রেখে তারপরে বসেছি এদিকে। আর জানো ভোগের কথা কি বলবো, একদম খিচুড়িটা বাজে করেছিল, কে যে রান্না করেছিল এত বাজে, কালারও দেখো সেরকম আসেনি। ওদিকে খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপরে এলাম পাঁপড়ের দোকানে। এটা একটা আমাদের মাইমা সম্পর্ক হয়, ওর কাছে পাঁপড়টা নিলাম। আর একটা কী নেওয়া হয়েছিল এটা আমার পরের দিন ব্লগ বন্ধুরা, নববর্ষের দিন। এদিকে দেখো বাবু নাচ করছে, ওর ঘুম খাওয়া সব হয়ে গেছিলো। এদিকে ওই দিন আমাদের ওখানে ছিল কুঞ্জভঙ্গ, দেখো কিভাবে মানে তোমাদের একটু দেখাচ্ছি, আমি তো বাইরে যাইনি। আর এদিকে দেখো সবাই কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে মানে নাচানোর জন্য। চলো বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করছি।